সেপটেম্বর ক ফ দে ইসন্ স আপনি আপনা ন সাত ২৩শের পর আপনি থানান এখন পর্যন্ত দশ খানা। কমপ্লেন করেছি প্রশাসনের বিভিন্ন স্তরে জীবন দুর্বিষহ করে দিয়েছে আমার ফ্যামিলি বাড়ি থাকতে পাচ্ছে না বাড়ির পাশে ভ্যাট তৈরি করেছে রুলিং পার্টির পঞ্চায়েত সদস্য এবং আমাদের বাড়ি থেকে উৎখাত করে জন্য পার্টি অর্গানাইজড ভাবে পঞ্চায়েত সমিতি আপনি কোথায় থাকেন থানা বিষ্ণুপুর বিষ্ণুপুর ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট জীবন দুর্বিষহ করে দিয়েছে বাড়ির বাচ্চাদেরকে বোর্ডিং স্কুলে রাখতে বাধ্য হয়েছি আমরা নিজেরা বাড়ির মধ্যে টিকতে পাচ্ছি না বাড়ির পাশে ভ্যাট তৈরি করেছে রুলিং পার্টির পঞ্চায়েত সদস্য এই সব বিষয় এখনো করেছে রুলিং পার্টি পঞ্চায়েত সদস্য কে গৌতম কুমার দাস এখানে হ্যাঁ কোথায় আপনি পার্টি করেনি তো তাকে হ্যাঁ সাহেব যাকে যার বিরুদ্ধে অভিযোগ তাকে তো আপনাকে পার্টি করতে হবে আমি তো পুলিশকে পুলিশ কি ব্যাট সরাতে পারে হ্যাঁ কি সরাতে হবে যে সমস্ত বিভিন্ন স্তরে কমপ্লেন করেছি তার মধ্যে ভিডিও সাহেব আছেন পঞ্চায়েত আছেন আইসি সাহেব আছেন এবং সেগুলো আমি আপনারটা আপনার কাছে আছে যেটা আপনি খুলুন ওখানে আপনি পুলিশ ছাড়া কাউকে পার্টি করেননি

কারণ আপনার ব্যাট পুলিশ সরাবে না ব্যাট पंचायतকেই সরাতে হবে বুঝতে পারলেন তো আপনি হ্যাঁ পুলিশ ওদের সাহায্য করবে যাতে কোনো ঝামেলা না হয় কিন্তু ব্যাট তো पंचायत সরাবে বুঝতে পারলেন আপনি একটা সাপ্লিমেন্টারি এভ্রিডিট করুন আপনি এই মামলাটা করার পর যা যা ঝামেলা হয়েছে নিয়ে যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে আপনি পার্টি করুন সেইটাই নিয়ে আমার কাছে বলুন আমি আপনাদের মামলাটা আবার ডাকবো ঠিক আছে ভিডিও সাহেব কম করে হলো দুবার পঞ্চায়েত প্রধানকে ইনস্ট্রাকশন দিয়েছেন যে ইনি বারবার ধরে আমাদের কাছে আসছেন আপনি এটা ইমেল করেছেন যে সরিয়ে দিন আপনি বলছেন সেই জিনিসগুলো আমার কাছে নেই এখন আপনি ওইভাবে কাগজ দিতে পারেন না এইভাবে আপনার বিরুদ্ধে পার্টি তো জানতে হবে কি চাইছেন আপনি সমস্ত কিছু সাপ্লিমেন্ট করার আপনি একটা করুন আপনি আমি लीव দিচ্ছি তারপরে ম্যাটারটাকে মেনশন করুন ওদেরকে সার্চ করে পিটিশনার ইজ পিটিশনার ইন পারসন ইজ গ্রান্টেড লিভ টু ফাইল সাপ্লিমেন্টারি এফিডেভিট অ্যাজ হি কমপ্লি এএনস ইন রেসপেক্ট এ এট অফ গার্বি इन এজ বি ইন অ্যাকুমুলেটেড এট ইন ইন এন্ড অ্যাট দা সাইড অফ হি ইজ বিল্ডিং দে বাই আই এফেক্ট ই ইং হিজ লাইফ এন্ড লিবার্টি বি দ্যাট অ্যাজ ইট सप्लीमेंटरी वीडियो बोल रहे हैं अच्छा पिटिशनर वे एल एड द कंसर्न पार्टीज़ वो आर क्रिएटिंग सच डिस्टर्बेंसेस एंड न्यूसेंस एस अलसो ओ द रिप्रेजेंटेशंस व्हिच ए एडमिट एंड टू डिफरेंट ऑथरिटीज़ और तो तीन लाख में आपना क्या तीन दिन ने मोत है कल के ही दिए थे वो हमें लेट से

Said uh, in view of the uh, petitioner uh, uh, seeking legal assistance, Mr. Shorabh Chatterjee, a Aid Senior Advocate is directed to appear uh, uh, and also in panel with the High Court Legal Aid Services Authority he is directed to uh, take a junior of his choice and represent the petitioner. That's it. মা মাই লট ঠিক আছে ইস রিসার্চ আতা জি হি রিকোয়ার্স লিগাল এইড প্লিজ অ্যাসিস্ট হিম আস কিম টু কাম ইন ফ্রন্ট ও কে টেক আ জুনিয়র অফ হিজ চয়েস আপ উনি আপনার মামলা উনি করবেন লিগাল এইড এর তরফ থেকে ঠিক আছে ইউ টেক আ আই এম গিভিং ইউ আ লিবারটি টু টেক আ জুনিয়র অফ হিজ চয়েস এস এস টিবি কাম ফলো টু লাই উইথ মি ব্লগ আই অ্যাপিয়ার উইথ মি <laughs> uh, after the supplementary affidavit is prepared, copies of the AMB is served upon the affected respondents in advance, and thereafter, a liberty is granted to the petitioner to mention earn the repetition for inclusion in the list. So,